তো বাসে এত ভিড় ছিল আজকে, কেন জানি না রোববারে এত ভিড়, বাস আমাদের জন্য দাঁড়ায়নি ওখানে। আমরা সেজন্য হাঁটতে শুরু করে দিয়েছি। পরের স্টপেজই নামার কথা ছিল, তাই হেঁটে হেঁটে চলে এলাম আমরা। তো আমরা পৌঁছে গেছি সিগেহাল্লি। টুকটাক সবজি নেব আর একটু চাটা খাবো সবাই একসাথে।
হ্যাঁ, এটা ছোট উচ্ছে নাও আর পেঁপে নাও। ঝিঙেগুলো ভালো, ঝিঙে বলছি।
এইটুকু বাঁধাকপি,
ও এমনি এগুলো পেরে আছে।
বাঁধাকপি,
হ্যাঁ, ওইসব এমনি পেরে নিয়েছে।
বেবি ক্যাবেজ।
কি বলছো? এই সাইডটা থেকে দিও, ঠিক আছে? কুড়ি টাকা? কি বল, ওইটুকু?
পালং শাক, পালং শাক হয়েছে কাঁচা, পালং শাক জালি আছে, কাঁচা আছে।
এটা এটা কি সর্ষে শাক? সর্ষে শাক না এটা? হ্যাঁ, ও মূলো শাক। বাহ, শাক সবজি টুকটাক কিছু কিনলাম, দু চার দিন হয়ে যাবে। এবার একটু চাটা খাবো আমরা এখানে এসে।
ঝাল তো অন্যরকম লঙ্কা, ক্যাপসিকাম টাইপের,
লঙ্কা কিন্তু টেস্ট মিষ্টি
ক্যাপসিকাম টাইপের এটা, বাজ্জি বলে, বাজ্জি। গরম ছিল বাবা? নাও ব্ল্যাক টি উইদাউট সুগার। পুদিনা পাতা দিয়েছেন নাকি ওটা, না তুলসী পাতা? ও, সবজি বাজার করে সন্ধ্যাবেলা একটু ওখানে বসে চাটা খেয়ে বাড়ি ফিরলাম আমরা। আসার পথে একটা দোকানে আবার পুঁই শাক পেলাম, তো মা দীপা মিলে পুঁই শাক নিল, কুমড়ো নেওয়া হয়েছে, কুমড়ো দিয়ে পুঁই শাক হবে। তো আজ আমাদের ছিল পুরো নো কুকিং সানডে। কাল রাত দুটোর সময় বাড়ি ফিরেছি শঙ্করদের ওখান থেকে, ঘুম থেকে উঠেছি মানে সকালে এগারোটা বারোটার দিকে। তারপরে এক বোনের বাড়িতে নেমন্তন্ন ছিল এখানে, ওখানে লাঞ্চ করেছি। আর রাতে এসে মানে দীপ রিয়া যায়নি আজ আমাদের সাথে, ওর কাজ ছিল বলে। তো রিয়া যায়নি বলে আবার তার জন্য বেগুনের একটা দারুণ আইটেম করেছিল আর চিকেন সে পাঠিয়ে দিয়েছে আবার। তো মোটামুটি যা পাঠিয়েছে আমাদের রাতে তিন চারজনের হয়ে যাবে। চিকেন পাঠিয়েছে, দারুণ চিকেনটা করেছিল। আর এটা হলো দই বেগুন, মানে বেগুন টাইপের আর কি, বেগুনের রেসিপি। দীপার বেগুন এমনি ফেভারিট, আর এটা খেতেও দারুণ হয়েছে। আর তার সাথে রয়েছে কাল শঙ্কর মা কাকিমা পায়েস পাঠিয়েছিলেন আমাদের জন্য। তো মোটামুটি আজ নো কুকিং সানডে হয়ে গেল আমাদের এখানে। তো আগে বেগুনটা দিয়ে খাবো, দীপার বেগুন পছন্দ, ও একটু আমার সাথে খাবে, একসাথেই খেয়ে নেবো। বেগুনটা দিয়ে আগে খাই, বেগুনের গ্রেভিটাও দারুণ। দীপার এত ভালো লেগেছে, দীপা আবার রেসিপিটা শুনে নিয়েছে ওর কাছ থেকে। এ বাবা,
বলতে হবে আরেকবার একটু বানাতে।
বেশ, আগে দিবার আমি বেগুন দিয়ে একটু খেয়ে নিই।
এই রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে বলো।
হুম, এগুলো সাদা বেগুন না?
হুম, ভালো লাগছে।
বেগুনটা বেশ লম্বা করে।
আজকে বেশ পুঁই শাকও পেয়েছি, এরকম কুমড়ো পেয়েছি। পুঁই শাকটা আটটু পাতা হলে ভালো হতো না?
এবারে মাংসের পালা। পেটটা ভরা মানে এমনিতেই অল্প করেই খাবো একটু। তো এবার কাকিমার পায়েস দিয়ে শেষ করবো খাওয়াটা, আর সেই সাথে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে।